প্রাথমিক যে কাজগুলো, অর্থাৎ আমরা এক্সেল যে কতটা গুরুত্বপূর্ণ এবং আমাদের যেসব কাজে দরকার হয় সেই প্রাথমিক কাজগুলো শিখব। এর জন্য আমি চলে যাব প্রথমে আমি এক্সেল শিটে। তো এক্সেল শিটে যাওয়ার পরে আমরা যেটা বলি যে 1 থেকে 2, 3, 4 এগুলোকে আমরা রো বলে থাকি এবং ABCD এগুলোকে আমরা কলাম বলে থাকি। তো আজকে আমরা এক্সেলের প্রাথমিক কাজগুলো শিখব। যেমন আপনি যদি সহজে এক্সেলে 1 নিচে 2 দিলেন, তো এরপরে কাজগুলো কিন্তু আপনাকে লিখতে হবে না। আপনি এটা দুইটা আপনি ব্লক করে এখানে টান দিলেই কিন্তু আপনার অটোমেটিক পড়ে যাবে। এসএল নাম্বার লিখে রাখলাম। এরপরে যদি আমি চাই যে মান্থ নেম, এখানে যদি আপনি মান্থ লেখেন, একটা মান্থের নাম লিখলেই হয়ে যাবে। আমি জানুয়ারি লিখলাম, এরপরের মাসগুলো কিন্তু লেখা লাগে না। এখানে আপনি যখন কার্সার আনবেন এরকম স্টার চিহ্ন হওয়ার পরে প্লাস চিহ্ন, এরপর আপনি টান দিলে পরে কিন্তু অটোমেটিক মাস চলে আসবে। তো এরপরে আমি লিখলাম নেম, নেম লেখার পরে লিখলাম মনে করেন এরিয়া বা স্যালারি, স্যালারি লেখার পরে আমি লিখলাম স্যালারি 2 অথবা হাউস রেন্ট, তো এটা লিখলাম। এখন দেখা যায় যে এরপরে আমি লিখব টোটাল। তো এখন এখানে আমি নামগুলো যদি ব্যবহার করি, মনে করেন এক্সাম্পল নাম দিলাম রহিম, করিম, জালাল, হাসান, জালাল ইত্যাদি নাম দিলাম। এখানে যদি আমি স্যালারিগুলো লিখি, হাউস রেন্ট মনে করেন যদি এখানে আমি পার্সেন্টেজ বের করতে চাই যে 25% অথবা 50%, এভাবেও দিতে পারেন অথবা আপনি লিখেও দিতে পারেন। মনে করেন আমি পার্সেন্টেজে বের করব, তাহলে ইকুয়াল দিতে হবে। এখানে আমি যে টাকাটার উপরে পার্সেন্টেজ বের করব সেখানে ক্লিক করব, গুণ চিহ্ন, কত পার্সেন্ট, মনে করেন 20%, এখানে পার্সেন্টেজ দিলাম, এন্টার প্রেস করলাম, অটোমেটিক আমার কিন্তু পার্সেন্টেজ বের হয়ে গেল। এরপরে আপনি মার্ক করে টান দিলেই কিন্তু আপনার অটোমেটিক সবগুলো চলে আসবে। এরপরে যদি আপনি টোটাল বের করতে চান, অর্থাৎ স্যালারি প্লাস হাউস রেন্ট, তো এই দুইটাকে যদি আমার যোগ করতে হয় সেক্ষেত্রে আমি ইকুয়াল এরপরে লিখব sum, SUM sum, first bracket. আপনি এখান থেকে 1 থেকে যদি 100 হয় সূত্র একই, শুধুমাত্র আপনার শুরুতে যেটা থাকবে এবং সর্বশেষ সেটা আপনি সিলেক্ট করতে হবে। আমার শুরুতে আছে D2, তো আমি D2 করে ক্লিক করলাম, এরপরে is to চিহ্ন দিলাম, ডাবল পড়লে এটা কেটে দিতে হবে। এরপরে আছে কি হাউস রেন্ট, তো হাউস রেন্টের উপরে ক্লিক করলাম, ব্র্যাকেট ক্লোজ করলাম। এখন যদি আপনি এন্টার প্রেস করেন দেখেন অটো যোগ হয়ে গেছে। এখন যদি মার্ক করে টান দিলে সবগুলো অটোমেটিক হয়ে যাবে। তো এভাবেই কিন্তু আপনি যে কোনো যোগ করতে পারেন। এখন যদি আপনার প্রয়োজন হয় যে আমি গুণ করব, এটার সাথে এটা যদি গুণ করতে চাই তাহলে ইকুয়াল যেটার সাথে যেটা গুণ করব, এরপরে এখান থেকে স্টার চিহ্ন, এখান থেকে এটা সিলেক্ট করার পরে এন্টার দিলে অটোমেটিক গুণ বের হয়ে যাবে। এরপরেরগুলো কিন্তু আর দরকার নাই, এভাবে চলে আসবে। এখন মনে করেন অনেক সময় দেখা যায় যে এই ঘরগুলা অতিরিক্ত বের হয়ে গেছে, তো এটা যদি আপনার বড় ছোট করা লাগে এগুলোকে টান দিলে কিন্তু আপনি বড় ছোট করতে পারেন। তো বড় ছোট করলাম। এখন আমি যদি চাই যে এটাকে আমি প্রিন্ট করব, কন্ট্রোল পিতে চাপ দিলে দেখা যায় যে আপনার কোনো এই মার্কগুলো নাই। তো এটা আপনি কিভাবে দেবেন, সেজন্য আপনাকে যেখানে দিতে চান সেগুলো ব্লক করে এখান থেকে আপনি বর্ডার, বটম বর্ডারে ক্লিক করবেন। এখান থেকে আপনি অল বর্ডার দিলে কিন্তু আপনার ঘরগুলায় মার্ক পড়ে যাবে। এখন যদি আপনি প্রিন্ট দেন আপনার খুব সহজেই এখানে দেখা যায়। তো এরপর আমরা শিখব যদি মনে হয় যে আমার উপর একটা ঘর দরকার, তো আমি সেটা কিভাবে নিব। তো সেক্ষেত্রে আপনি এখানে কার্সার রাখবেন, এরপর রাইট বাটন ক্লিক করে আপনি যদি ইনসার্ট দেন তাহলে কিন্তু একটি ঘর আপনার ক্রিয়েট হয়ে যাবে। এখন যদি আমার এখানে যদি কোনো টাইটেল দেওয়ার দরকার হয়, যেমন হাসান কোম্পানি এলটিডি, তো এক্ষেত্রে এখন যদি আপনি প্রিন্ট প্রিভিউ দেন দেখা যায় যে সঠিক জায়গায় হয় নাই। তো এরপরে দুইটা ঘরে চলে গেছে। এটা যদি আপনি এক করতে চান সেক্ষেত্রে আপনি যে ঘরে এক করতে চান সবগুলা এটা ব্লক করে এরপরে এখান থেকে মার্জ অ্যান্ড সেন্টার এটার উপরে ক্লিক করলে আপনার এই লেখাটা সঠিক জায়গায় চলে আসবে। এখন যদি আপনি এই ফন্ট বড় করতে চান সেক্ষেত্রে এখান থেকে আপনি ফন্ট বড় করতে পারেন, ফন্টের ডিজাইন চেঞ্জ করতে পারেন, এখান থেকে ফন্ট থেকে এভাবে ডিজাইন চেঞ্জ করতে পারবেন। তো যদি ব্যাকগ্রাউন্ড কালার দিতে চান এখান থেকে কালার দিতে পারবেন। এভাবে সহজে কাজগুলো করতে পারেন। তো এই লেখাগুলোকে যদি আপনি সেন্টারে নিতে চান সেক্ষেত্রে আপনি ব্লক করবেন, ব্লক করে এখানে সেন্টারে ক্লিক করলে কিন্তু লেখাগুলো সেন্টারে চলে আসবে। এরপর এখানে টাকায় যদি আপনি ডলার মার্ক অথবা টাকার চিহ্ন দিতে চান রাইট বাটনে ক্লিক করবেন, এখান থেকে আপনি ফরম্যাট সেলে যাওয়ার পরে এখান থেকে আপনি যাবেন কারেন্সি। তো কারেন্সি যাওয়ার পরে এখান থেকে আপনি ডলার আছে, যদি ডলার না চান অন্য কিছু চাইলে এখান থেকে আপনি সব দেশের চিহ্নগুলোই আসবে। তো আপনি জিটি ব্যবহার করতে চান।
এখানে অনেকগুলো আছে, তো আপনি যে দেশের মুদ্রাই দিতে চান, না চাইলে না, এবং যদি ডলার চিহ্ন দিতে চান সেটাও দিতে পারবেন, আর যদি প্রয়োজন না মনে হয় তাহলে আর দিবেন না। তো এইভাবে ডলার চিহ্ন দিতে পারেন। তো এরপরে আমরা শিখব যে মনে করেন আপনার কোনো লেখা অনেক বড় হয়ে গেছে, যে এমডি রহিম তালুকদার, এখন এই লেখাটি আপনি এক ঘর থেকে অন্য ঘরে চলে গেছে, এক ঘরের ভিতরে কিভাবে আনবেন, সেক্ষেত্রে আপনি এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখান থেকে আপনি দেবেন ওয়ার্ম টেক্সট, তো এটি দিলে আপনার লেখাটা এক ঘরের মধ্যে আসবে। এরপরে যদি আপনি চান যে এই কলামের ডিজাইন করবেন, তো ডিজাইন করার জন্য আপনি কলাম সিলেক্ট করে ব্লক করে নেবেন। ব্লক করে নেওয়ার পরে আপনি এখানে পাবেন টেবিল ডিজাইন, এখান থেকে আপনি যে কোনো ডিজাইন চয়েস করতে পারেন, তাহলে কিন্তু আপনার টেবিলটি এভাবে কালার হয়ে যাবে। এখন যদি মনে করেন যে না, আমি এখান থেকে শুধুমাত্র একজন আর স্যালারি দেখতে চাই, বাকিগুলো দেখতে চাই না, মনে করেন রহিমের স্যালারিটাই দেখতে চাই, অন্যগুলো আমি হাইড রাখতে চাই, সেক্ষেত্রে এখানে চলে যাবেন আপনি শর্ট, এরপরে যাবেন ফিল্টারে চলে। তো এখান থেকে আপনি যেতে পারেন। মনে করেন এখান থেকে আমি কার্ডটা দেখতে চাই, অল সিলেক্ট বাদ দিয়ে মনে করেন আমি রহিমের ডাটাটা দেখতে চাই, ওকে দেবেন, তাহলে শুধুমাত্র রহিমের ডাটাটাই চলে আসবে। আবার যদি আপনি আগের জায়গায় চলে যেতে চান, আবার অল সিলেক্ট দিয়ে ওকে দেবেন, সবার তথ্য চলে আসবে। তো এই হলো এক্সেলের বেসিক। এছাড়াও আরও কিছু আছে, যেমন এখানে আপনার একটা এক্সেল শিট আছে, আপনি যদি চান যে আমি জানুয়ারি ফেব্রুয়ারি থেকে 10টা 12টা শিট, শিট 1 শিট 2 করবো, সেক্ষেত্রে আপনি এখানে নিউতে ক্লিক করবেন। নিউ শিট যতবার ক্লিক করবেন ততটাই শিট বাড়তে থাকবে। তো এছাড়া এরপরে যদি আপনি এটাকে প্রিন্ট করতে চান, তো প্রিন্ট করার জন্য কন্ট্রোল পি ক্লিক করবেন। ক্লিক করার পরে এখান থেকে আপনি একটা পেজ যদি হয় অনলি প্রিন্ট, এটা সিলেক্ট করে নেবেন। এখান থেকে 1 বাই 1 দিলেন, তাহলে আপনার অন্য কোনো পেজে যাবে না। এখান থেকে আপনি পাবেন পেজ সিলেক্ট করে নিতে পারবেন, কোন পেজে আপনি প্রিন্ট দিবেন, A4 legal যেটাই হোক চয়েস করে নেবেন। নো স্কেল, এখানে যদি দেখা যায় যে অনেকগুলো শিট ঘরের বাইরে বের হয়ে গেছে, সেক্ষেত্রে আপনি দিবেন fit all column on one page, এটা সিলেক্ট করে দিলে আপনার এর বাইরেও যত ঘর থাকবে সব আপনার এক ঘরের এক পেজের মধ্যে চলে আসবে। তো এই হলো আমার এক্সেলের মোটামুটি প্রাথমিক ধারণা। তো আশা করি ভিডিওটি ভালো লাগছে। যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। এছাড়া পরবর্তী ভিডিও পাওয়ার জন্য সাথেই থাকুন। ধন্যবাদ।